আমাদের মাঝে নতুন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেক ইউটিউবারকে এস এম এস বা কমেন্ট করে যে ভাইয়া কখন ভিডিও আপলোড করলে আমাদের চ্যানেলে বেশি ভিউজ আসবে, সকালে আপলোড করলে নাকি দুপুরে আপলোড করলে নাকি সন্ধ্যায় নাকি রাতে। কিন্তু আপনি কি জানেন যে আপনার চ্যানেলে কখন আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, আপনি সেই সময় ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে ভিউজ বেশি আসতে পারে? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের চ্যানেলের মধ্যে ঢুকে দেখবেন যে আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে, তখন আপনি ভিডিওটি আপলোড করবেন। এখন থেকে আপনি আর অন্য কোনো ইউটিউবারকে কমেন্ট বা এস এম এস করতে হবে না যে ভাইয়া কখন ভিডিও আপলোড করলে ভিউজ বেশি আসবে। তো বন্ধুরা, প্রতিবারের মতো আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন আবারও TECH STUDENT. ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যেতে পারেন। তো আর বেশি কথা না বলে চলুন দেখে আসা যাক কিভাবে আপনি বুঝবেন যে আপনার চ্যানেলে অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে এবং এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব এবং আপনি যে ব্রাউজারটি ওপেন করে দিবেন সেখানে আপনার চ্যানেলটি যেন অবশ্যই লগ ইন করা থাকে। তো আমরা চলে যাচ্ছি ইউটিউবে এবং আমরা চলে এসেছি ইউটিউবে এবং ইউটিউব থেকে আমরা চলে যাব আমাদের চ্যানেলের যে লোগো, এই লোগো আইকনে এবং এখান থেকে আমরা চলে যাব ইউটিউব স্টুডিও। এখানে আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আমি কম্পিউটার দিয়ে কেন দেখাচ্ছি এবং মোবাইল ফোন দিয়ে কেন দেখাচ্ছি না। তো আমি আপনাদের বলে দিচ্ছি, মোবাইল ফোন এবং কম্পিউটার দিয়ে আপনারা কিন্তু একই প্রসেসে কাজ করতে পারবেন। মোবাইল ফোন দিয়ে কাজ করার জন্য আপনারা প্রথমে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং সেখান থেকে আপনারা চলে যাবেন ইউটিউবে এবং ইউটিউবে যাওয়ার পরে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারের যে ডান দিকে থ্রি আইকন আছে এবং থ্রি ডটটি আছে সেখানে আপনারা ক্লিক করবেন এবং সেখানে নিচে আপনারা দেখতে পাবেন ডেস্কটপ সাইজ নামের একটি অপশন। তো ডেস্কটপ সাইজটি আপনারা এনেবল করে দিলে আমি কম্পিউটার দিয়ে আপনাদের যেভাবে দেখাচ্ছি আপনারা সেম প্রসেসে মোবাইল ফোন দিয়েও আপনারা করতে পারবেন। তো আমরা ইউটিউব স্টুডিওতে চলে এসেছি এবং এখান থেকে আমরা একটু নিচে চলে আসব এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যানালাইসিস নামের একটি অপশন, আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আমরা চলে যাব অডিয়েন্স এই অপশনে এবং এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো এবং আসলে আপনারা দেখতে পাবেন এরকম একটি অপশন। এখানে আপনারা পেয়ে যাবেন সপ্তাহে সাত দিন এবং এ পাশে দেখতে পাচ্ছেন টাইম অ্যান্ড ডেট। তো আপনারা আজকে আমাদের হচ্ছে বৃহস্পতিবার, তো এই যে বৃহস্পতিবার এখানে কিন্তু আপনারা কিছু রং দেখতে পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছেন একদম সাদা, তারপরে দেখতে পাচ্ছেন একটু ফ্যাসকা আইকন, তারপরে একটু গাঢ়, তারপরে দেখতে পাচ্ছেন একবারে বেশি গাঢ় এই যে, তারপর আবার একটু ফ্যাসকা, এমন কিন্তু আপনারা বিভিন্ন রং দেখতে পাচ্ছেন। তো যেটি হচ্ছে সবচেয়ে বেশি গাঢ় সেই জায়গাতে যদি আপনাদের মাউস নিয়ে যান তাহলে দেখতে পাচ্ছেন তার মানে হচ্ছে কিন্তু দুইটার সময় আমাদের চ্যানেলে অডিয়েন্স বেশি থাকে, মানে বেশি অ্যাক্টিভ থাকে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই যে সবচেয়ে বেশি গাঢ় হচ্ছে যেই সময়, আমি যদি এখানে মাউসটি নিয়ে যাচ্ছি তাহলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা সাতটার সময় কিন্তু আমাদের চ্যানেলের অডিয়েন্স সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল এবং সাতটার পরে কিন্তু আবার এই যে ফ্যাকাশে একটু, আটটার সময় একটু ফ্যাকাশে, তার মানে আমাদের অডিয়েন্স তখন একটু কম ছিল। এবং তারপরে আবারও দেখতে পাচ্ছেন গাঢ় রং। তো এখানে যদি মাউস নিয়ে যাচ্ছি তাহলে দেখতে পাচ্ছেন রাত নয়টা এবং তারপরে হচ্ছে দশটা, এই সময় কিন্তু আমাদের চ্যানেলে অডিয়েন্স সবচেয়ে বেশি অ্যাক্টিভ আছে। তো কালকে যে ফ্রাইডে, তো ফ্রাইডেতে আমি এই যে সবচেয়ে বেশি গাঢ় রং এখানে নিয়ে যাচ্ছি মাউস, দেখতে পাচ্ছেন বেলা দুইটা, দুইটার সময় কিন্তু আমার চ্যানেলের অডিয়েন্স বেশি থাকবে এবং তারপরে হচ্ছে রাত নয়টার সময়। তো আপনারা কিন্তু এই সিস্টেমে আপনাদের চ্যানেলের অডিয়েন্স কখন বেশি অ্যাক্টিভ থাকবে এটা আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা অবশ্যই এইভাবে এই সিস্টেমটি ফলো করে আপনাদের চ্যানেলে কখন বেশি, যেই দিন আপনি ভিডিওটি আপলোড করছেন ওই দিন আপনি দেখে নেবেন যে আপনার চ্যানেলের অডিয়েন্স কখন বেশি অ্যাক্টিভ থাকছে। তো আপনারা ওই সময় ভিডিও অবশ্যই আপলোড করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার চ্যানেলের অডিয়েন্স কখন অ্যাক্টিভ বেশি থাকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আমার ফেসটি যদি আপনি প্রথমবার দেখে থাকেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।